প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। বসন্তের এই ক্ষণে আবারও প্রেমে পড়েছেন চিত্রনায়িকা পরীমণি। তার ফেসবুক স্ট্যাটাস তেমনই বার্তাই দিচ্ছে। মঙ্গলবার রাতে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মিলল এই অভিনেত্রীর। গেল পাঁচই মার্চ পরীমণি নিজে সেই ছবি ফেসবুকে পোস্ট করেছেন, যার ক্যাপশনে তারিখ উল্লেখ করে অভিনেত্রী লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। নিজের জীবনটা প্রেমের, এমন বার্তা দিয়ে পরীমণি লিখেছেন, জীবন ভালোবাসার, এই জীবন প্রেমের, এই জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক। প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতো, শুধু ওই মেঘ গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতো। নায়িকার স্ট্যাটাসে স্পষ্ট, আবার বসন্তের বাতাস বইছে তার মনে। যদিও ভালোবাসার মানুষকে এখনো প্রকাশ্যে আনেননি এই অভিনেত্রী, কেবল তার হাতটাই শুধু দেখা গেছে, যেই হাতে আবার ভালোবাসার দাগও যেন স্পষ্ট। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীত শিল্পী শেখ সাদী বলে দাবি করছেন, কেউ কেউ আবার নিজেকেই পরীমণির ভালোবাসার মানুষ বলে দাবি করছেন। পরী নিজেও বিষয়গুলো বেশ উপভোগ করছেন, ভক্তদের বিভিন্ন মন্তব্যে প্রতিক্রিয়া দিচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরিফুল রাজকে বিয়ে করেন পরীমণি। এরপর দু হাজার বাইশ সালের দশ আগস্ট তাদের ছেলে শামীম মোহাম্মদ রাজ্যের জন্ম হয়। পরের বছরই বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। বর্তমানে পরীমণি সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে বড় করছেন। এরই মধ্যে তার সঙ্গে শেখ সাদীর প্রেম চলছে বলে নানা গুঞ্জন সবিজ অঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.